কথা বললেই বলবেন যে আমি বিএনপির বিরুদ্ধে বলি। ভাই, আপনারা বিরুদ্ধে কাজ করলে বিরুদ্ধে বলবো না তো পক্ষে বলবো? কথাটা শুনে যান, ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের আশা রাখি। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এক আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী উনি সাদিকুর রহমান প্রচার চালিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ কালেমাকে অর্ধেক করে দিয়েছেন। পরবর্তী লাইনে লিখছেন ধানের শীষে বিসমিল্লাহ, অর্থাৎ বোঝাতে চাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। আপনারা ধর্মকে ব্যবহার করার কথা বলেন, অন্যান্য ধর্ম মানুষ অনুসরণ করার জিনিস, ধর্ম এইভাবে ব্যবহার করে না। তাও কালেমাকে অর্ধেক করে দিয়েছেন, তারা আল্লাহর কালেমাকে অর্ধেক করে দিয়ে ধানের শীষে বিসমিল্লাহ। আচ্ছা, ধানের শীষে বিসমিল্লাহ বলতে বুঝাইছেন প্রথম ভোটটা ধানের শীষে দেবেন বিসমিল্লাহ কইরা, কিন্তু এর অর্থ বা ব্যাখ্যা নিয়ে যদি একটু কাজ কথা বলা যায় তাহলে দেখা যায় অন্য অন্যরকম একটা বিষয় হয়ে যায়। তো এই কাজটাকে ওনারা সঠিক করেছেন বলেন? এই যে এই যে কথা বললে আপনারা বলবেন যে তাদের বিরুদ্ধে বলি, আমরা কি তাদের বিরুদ্ধে বলি? আমরা কি বিরুদ্ধে বলতে চাই? বিরুদ্ধে বলিও না ভাই, বলতেও চাই না। কিন্তু যে কার্যকলাপগুলো করেন বা যে সমস্ত কার্যকলাপগুলো করে বিতর্কিত হন, তো এতে কথা না বলে উপায় কি? আপনার অন্য অন্য কোনো স্লোগান কি ছিল না? অন্য কিছু আপনি লিখতে পারতেন না? একটু সুশীলভাবে চিন্তা করে দুইটা লাইন লিখতে পারতেন না? তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শেষে বিসমিল্লাহ, এই কথাটাই আপনাকে কেন বলতে হলো? আর আপনারা বিতর্ক সৃষ্টি করবেন। আসলে কি জানেন, যখন কারো পতন হয়, যখন কেউ পতনের দিকে ধাবিত হয়, তখন সে নিজেই জানে না যে সে কি করতেছে, কখন করতেছে, কিভাবে করতেছে। আমার মনে হয় এইটাই তার বাস্তব রূপ। তারেক রহমান যত চেষ্টাই করতেছে লন্ডন বসে তার দলকে নিয়ন্ত্রণে রাখার জন্য, লোকজনকে সহনশীল করার জন্য, লোকজনকে বুঝাবার জন্য, লোকজনকে একটু ধৈর্যশীল হওয়ার জন্য, কিন্তু বিপরীতে তার কর্মীবৃন্দ, তার মাঠ পর্যায়ের সিনিয়র নেতারাও বিতর্কিত হয়ে যাচ্ছে। তারা উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে একের পর এক। এই উল্টাপাল্টা কাজের কারণে তারা তাদের দলের সমর্থন, মানুষের সমর্থন দিন দিন অনেক কমিয়ে ফেলেছেন। তারা মাঠের জিকির করে, কিন্তু মাঠের অবস্থা তেমন একটা ভালো না। এখন পর্যন্ত যারা মিডিয়ার সাথে যুক্ত, সংবাদের সাথে যুক্ত, তারা কিন্তু পোল্টি খেয়ে গেছে অলরেডি। আর একদল লোক আছে অন্ধ, যারা মিডিয়া দেখে না, কিছুই দেখে না, শুধু ধানের শীষ আর নৌকা মার্কা নিয়েই তারা যা জীবন কাটিয়ে দিয়েছে। কে আসলো কে গেল তাতে কিছু আসে যায় না। ওই জাতীয় লোকের ভোট ছাড়া আপনারা আসলে আর শিক্ষিত সমাজ বা সুশীল চিন্তাবিদ সমাজ, যারা ভালো বুঝে, ভালোভাবে চিন্তা করতে পারে, এই সমস্ত লোকদের ভোট পাওয়ার আশা আপনাদের মনে হয় আর নেই। কারণ এই ধরনের স্লোগান দিয়ে যে বিতর্কটা সৃষ্টি করেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ এক আসনের সাদিকুর রহমান, এই যা করে যে বিপত্তিটা ঘটিয়েছে, পুরো দলকে বিতর্কিত করে ফেলেছেন, পুরো দলকে টেনে হেঁচড়ে প্রশ্নের সম্মুখীন করেছেন। এখন আপনি কি করবেন? বড়জোর তাকে শোকজ করবেন, তাকে তো বহিষ্কার করতে পারবেন না এই কারণে তাকে শোকজ করবেন, কারণ দর্শানোর নোটিশ দেবেন। এই নোটিশ দিয়ে তো আর আপনার যে ইমেজটা হারিয়েছেন বা যে ইমেজটা বিএনপি হারিয়ে ফেলেছে সেটাকে আর ফেরত আনতে পারবেন বলে? কাজেই পতন যখন শুরু